আমি গতকালকেও দক্ষিণ সুরমার এই যে বড়ইকান্দি এলাকা পরিদর্শন করেছি সন্ধ্যার দিকে। আজকে এখানে আমাদের সিও জনাব ইফতেখার চৌধুরী এবং নূর আজিজ সাহেব চিফ ইঞ্জিনিয়ার সহ আমাদের সমস্ত কর্মকর্তারা আছেন, কাউন্সিলররা আছেন। তো আমরা সবসময় এটা নিয়ে আমরা আমাদের মধ্যে আমরা মিটিং করেছি এবং একটু পরেও দুর্যোগ ব্যবস্থাপনার একটি মিটিং হবে। আমরা সার্বক্ষণিক তদারকি করছি এবং এখনো কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে 11 মিটারের মতো, 11 ফিটের নিচে, সরি, 11 ফিটের নিচে, বিপদসীমার নিচে আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে তাদের সমীক্ষা অনুযায়ী আছে। আমরা আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে, সিলেটের প্রতি একটি আল্লাহর একটি অশেষ রহমত, এই যে আধ্যাত্মিক নগরী হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, আমরা আশা করি, আমরা সবাই প্রার্থনা করছি যে এই নগরকে, এই সিলেটবাসীকে যাতে আল্লাহ তাআলা রক্ষা করেন, এই বন্যা যাতে না হয়। এবং আমরা বন্যা হয়তো প্রাকৃতিক দুর্যোগ তো আমরা ঠেকাতে পারবো না, কিন্তু পরবর্তী পদক্ষেপ কিভাবে প্রিকশন নেওয়া যায় এবং আগামী দিনে যাতে একটি ওয়াটার লগিং এর জন্য বা সুরমা নদী খনন, এগুলা নিয়ে আমরা কাজ করছি। আজকেও আমি জনাব খালেদ মাহমুদ চৌধুরী, আমাদের নৌ পরিবহন মন্ত্রী, ওনার সাথে কথা হয়েছে, ওনারাও চেষ্টা করছেন। আমাদের ডিসি সাহেব জনাব শেখ রাসেল হাসান সাহেব, তো ওনার সাথে কথা হয়েছে। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যে আমাদের যে প্রাণের সিলেট, সিলেটের মানুষ যাতে কষ্ট না পায় বা বন্যায় যাতে মানুষের কষ্ট না হয়, যাতে এই দিকে আমরা ইয়ে করি। আমরা খননের জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছি এবং 7.5 মিটারের খননের জন্য আজকেই আমরা নৌ মন্ত্রণালয় থেকে আমরা পারমিশন পেয়েছি সিলেট সিটি কর্পোরেশনের নিজ উদ্যোগে আমরা নিজেই করতেছি এখন, যাতে আমরা প্রম্পটলি নিজে নিজে তড়িৎ গতিতে করতে পারি। এই জন্য আমাদের সিটির যে 7.5 কিলোমিটার আমরা খননের উদ্যোগ নিয়েছি এবং মাননীয় মন্ত্রী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর সাথে আমার 1 ঘন্টা আগে কথা হয়েছে, উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন। আমরা, হ্যাঁ, আমরা এটাকে, আসলে আমাদের আগে ছিল না, আমরা খুবই প্রম্পট অ্যাকশনে যাচ্ছি এবং আমরা এটা কিনে নিব এবং যত ধরনের সামগ্রী প্রয়োজন আমরা কিনে নিব এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, এবার যাতে শহরে পানি না আটকায়, এজন্য আপনারা দেখেছেন আমরা কয়েকটি ক্রস করেছি। একটি হলো নূরজাহান হসপিটালের সামনে, একটি আম্বরখানায়, একটি আমাদের পূবালী ব্যাংকের এখানে আলিয়া মাদ্রাসার পাশে। তো আমরা চাচ্ছি যে যাতে কোনো জায়গায় পানি না আটকায়। তো আপনারা জানেন যে আমরা 6 মাস হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, আজকে আমার 6 মাস। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা চাচ্ছি প্রত্যেকটা বিষয়কে অ্যাড্রেস করার জন্য এবং ইনশাল্লাহ আমরা যত্ন সহকারে, আমরা আন্তরিকতার সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম, আমাদের প্রশাসনিক টিম, আমাদের সিওর নেতৃত্বে আমরা, আমাদের জেলা প্রশাসক, সমস্ত পুলিশ, সবাই, আনসার, ভিডিপি, তারপরে আমাদের ও যে পানি উন্নয়ন সংস্থা, সবাই, পানি উন্নয়ন বোর্ড সহ সবাই কিন্তু, আমাদের পিডিবি সবাই কাজ করছে, কিন্তু কেউ যে আন্তরিক না আমি এটাকে বলতে পারবো না। সম্মিলিত সিলেটের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, আমাদের বিভাগীয় কমিশনার, ডিআইজি সাহেব, metropolitan police commissioner, SP, তারা সবাই কিন্তু খোঁজখবর রাখছেন, সবাই আমার সাথে যোগাযোগ আছে এবং সবাই আন্তরিক। আমাদের চেম্বার, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের শহরের অন্যান্য দলের নেতৃবৃন্দ, সবার সাথেই আমাদের, বিশেষ করে সাংবাদিক কমিউনিটি, আপনারা তো সবসময় আছেন। আপনাদের এইটাকে আমরা আস্তে আস্তে, আপনারা জানেন দীর্ঘদিনের সমস্যা এটা, আমরা চেষ্টা করছি ক্লিন সিলেট, আমাদের স্লোগানই তো, আমার স্লোগানই ছিল ক্লিন সিলেট, গ্রিন সিলেট, স্মার্ট নগরী আমরা গড়ে তুলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সিলেটকে আমরা প্রথমে স্মার্ট নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য আমরা শহরকে ক্লিন রাখতে হবে, নদী পরিষ্কার রাখতে হবে এবং এটা শহরকে বাঁচাতে হলে, সিলেটকে বাঁচাতে হলে, সিলেটের মানুষকে রক্ষা করতে হলে এটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। সবাই মিলেই আমাদের ড্রাইভ দিতে হবে। ধন্যবাদ আপনাকে।